Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আজকে ওর বায়োলজি এক্সাম রয়েছে, তো এখন বেরোবো। তুতান রেডি হয়ে গেছে, লাস্ট মিনিট রিভিশন তুতান দিচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে বেরোবার জন্য। আর পার্থ রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। মানে তিনজনই রেডি হয়েছি, বেরোবার অপেক্ষা শুধু। আর সারাদিন যা যা করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। আর আমার তো রান্না বান্না সবই হয়ে গেছে। আজকে শুধু মাছের ঝোল ভাত করেছি, কারণ আর বেশি সময় নেই আমার, তাই মাছের ঝোল ভাত করেছি। তো তুতানের ওই দিয়েই তুতানকে খাইয়ে দিয়েছি। এবার বেরোনো যাক। ব্যালকনি দরজা দিয়ে দিলাম, তা না হলে আবার এখান থেকে পোকা টোকা আসতে পারে, তার জন্য ব্যালকনি দরজা টরজা দিয়ে রেডি হয়ে গেলাম। চলো বেরোনো যাক। বেরিয়ে পড়েছে, আর বেরিয়ে আজকে সাথে সাথে রিক্সা পেয়ে গেছি। তুতান উঠে পড়েছে, রিক্সায় উঠে পড়েছি। এই যে তুতান। ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে বসলাম। ভীষণ মাথা যন্ত্রণা করছে আর চোখগুলো জ্বালা করছে। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, কালকে সারা রাত আমার ঘুম হয়নি, তার জন্যই চোখ জ্বালা করছে আর ভীষণ মাথা যন্ত্রণা করছে। কালকে একটা ঘটনা ঘটেছে আমার সাথে, তার জন্য আমি সারা রাত ঘুমোতে পারিনি। আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে মানুষ এতটা হিংস্র হতে পারে নিজের স্বার্থে। আমি জাস্ট ভাবতে পারছি না। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের ভিউ কতটা, কত আমাদের সাবস্ক্রাইবার, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি না, আমাদের প্রত্যেকে চাই টেনে হিচড়ে নিচে নামাতে। যখন তারা টেনে হিচড়ে নিচে নামাতে না পারে, তখন তাদের দানব রূপটা তারা বার করে, যাকে বলে মানব রূপী দানব এরা। আমি কথাটা না বলে পারলাম না। এমন একটা ঘটনা কাল আমার সাথে ঘটেছে, আমি জাস্ট ভাবতে পারছি না। যে মানুষটাকে আমি এতটা রেসপেক্ট করতাম, যে মানুষটাকে আমি আমার ভাইয়ের জায়গায় বসিয়েছিলাম, সেই মানুষটা এতটা বাজে, এতটা বাজে একটা কমেন্ট করতে পারে। আমি চাইলে তোমাদের কমেন্টটা শো করাতে পারি, কিন্তু তার সম্মানার্থে আমি কমেন্টটা তোমাদেরকে শো করাবো না। কিন্তু আমি ভাবতে পারছি না জানো, মানুষ এতটা নিজের স্বার্থে নিচে নামতে পারে, আমি জাস্ট ভাবতে পারছি না। তার মধ্যে আমরা তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আমাদেরকে তো টেনে নিচে নামানো আরও সহজ। আমাদের ইমেজটা খারাপ করবার জন্য প্রত্যেকটা মানুষ মানবরূপী দানব বা মানবরূপী জানোয়ার বসে রয়েছে আমাদেরকে টেনে হিচড়ে নিচে নামিয়ে আমাদের ইমেজ খারাপ করবার জন্য। যারা ভালোবাসো তারা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু যারা ভালোবাসো না তারা তো প্রচণ্ড মজা নিচ্ছ, আর মজা নেবেও তারা। কাল আমি জাস্ট ভাবতে পারছি না আমার সাথে কি হয়েছে, জানো তো, জাস্ট ভাবতে পারছি না। তার কারণে কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি। কাউকে সম্মান করা, কাউকে নিজে ভাইয়ের জায়গায় বসানোর পর এতটা বাজে একটা কমেন্ট আমাকে সহ্য করতে হয়েছে। আমি জানি আমাকে তোমরা সবাই পছন্দ করো না, আর কেনই বা সবাই পছন্দ করবে? কেউ আমাকে পছন্দ করো, কেউ আমাকে পছন্দ করো না, কিন্তু তোমাদের প্রত্যেককে আমি ভালোবাসতে বাধ্য। কিন্তু তার মানে এই নয় যে যে আমাকে পছন্দ করে না সে আমার মৃত্যু কামনা করবে। আমি জাস্ট ভাবতে পারছি না। মানুষ কখনো চেঞ্জ হবে না, মানুষ মানুষই থাকবে, আর যারা মানুষরূপী দানব বা জানোয়ার তারা সেটাই থাকবে। তাদের যতই তুমি ভালো আসনে বসাও না কেন, তারা মানুষরূপী জানোয়ার বা মানুষরূপী দানব দানবই থাকবে। চলো আমি চা খেয়ে নিই, চায়ের সাথে দুটো বিস্কিট নিয়ে বসেছি। চা খেয়ে স্নান করতে যাব, কারণ অলরেডি বারোটা বাজে। দুটোর সময় ছেলের ছুটি, দেড়টার সময় বাড়ি থেকে বেরোতে হবে, তো স্নান করতে হবে, ঠাকুর দিতে হবে, এখন অনেক কাজ আছে। চটপট করে চা খেয়ে তারপর স্নান করে ছেলেকে আবার আনতে যাব। চা খেয়ে নিই আগে। দেড়টা বাজে বন্ধুরা, স্নান করে রেডি হয়ে গেলাম। এবার যাই গিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। কালকে ওর আবার ম্যাথস এক্সাম রয়েছে, তো ওকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দেবো, তারপরে আবার ম্যাথস প্র্যাকটিস করতে বসবে। এই উইক আর নেক্সট উইক, এই দুটো উইক আমার ভীষণ এখন যাবে টেনশনের মধ্যে দিয়ে, কারণ বুঝতেই পারছো বাচ্চার এক্সাম বলে কথা, কিছু করারও নেই, সব কিছু নিয়েই চলতে হয়। তো যাই হোক, রেডি হয়ে গেছি, যাই গিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে লাঞ্চ করিয়ে আমি নিজে এখন লাঞ্চ করে উঠলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে কুড়ি। তো এই জাস্ট লাঞ্চ করে উঠে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, কারণ দেখছি জামা কাপড়গুলো যেগুলো শুকো দেওয়া রয়েছে সেগুলো এই যে কালকে রাত্রে যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছিলাম, আজকে এগুলো না সকালবেলা শুকো দিয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়েছে কিনা দেখতে এসেছি। এগুলোকে তুলে আবার ওয়াশিং মেশিন চালাতে হবে, তো তাই এই জামা কাপড়গুলোকে দেখতে এলাম শুকিয়েছে কিনা, আর একটু শুকোবে তারপরেই তুলে নেব। তো জামা কাপড়গুলো এখনও পুরোপুরি শোকায়নি, একটু ভেজা ভেজা রয়েছে, তো ওগুলোকে তুলে আবার মেশিন চালাতে হবে, কারণ অন্য জামা কাপড়গুলোকে শুকো দেওয়ার জন্য। তো যতক্ষণ না মেশিন চালাচ্ছি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। আর তুতানও একটু এই যে একটু রেস্ট নিচ্ছে, ও লাঞ্চ হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে। এবার আমি একটু রেস্ট নিয়ে নিই, একটু পর উঠে আবার সব কাজ কমপ্লিট করতে হবে। তুতান তারপর ম্যাথস করতে বসবে, কারণ তুতানের কালকে আবার ম্যাথস এক্সাম রয়েছে। তো যাই হোক, সব কিছু পরে আবার করব। তো এখনের মতো একটু ক্যামেরা অফ করছে, কারণ একটু রেস্ট নেব এখন। বিকেল পাঁচটা বাজে, এই জামা কাপড়গুলো এখন তুলে নিতে হবে, সব শুকিয়ে গেছে।
এইভাবে জামা কাপড় শুকো দিলে না অল্প জায়গায় অনেক জামা কাপড় শুকো দিতে পারবে, আর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো শুকিয়েও যায়। জামা কাপড় তোলা হয়ে গেছে বন্ধুরা, এই যে এগুলোকে ভাঁজ করব, কিন্তু তার আগে কিছু জামা কাপড় আছে সেগুলোকে কাচতে দিতে হবে, ওয়াশিং মেশিনে দিয়ে দেবো সেগুলোকে কাচতে। দেখেছো দরজাটা আবার আটকাইনি ঠিকঠাক করে। এই জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। সোজা জলের বালতি নিয়ে চলে এসেছি গাছে জল দেবার জন্য। গরম পড়ে গেছে তো এখন গাছে জল একটু বেশি বেশি করে দিতে হবে। গাছে না বুঝে বুঝে জল দেওয়া দরকার জানো তো, তা না হলে গাছ কিন্তু ঠিকমতো গ্রো করে না। এই যে এখন জল দিলাম, কালকে সকালে আর গাছে জল দেব না, আবার কালকে বিকেলবেলা দেব। এখানেও দিয়ে দিই। গাছে জল দিচ্ছে। আর দেখো বুলবুলি পাখিগুলো কি সুন্দর এদিক ওদিক করে উড়ে বেড়াচ্ছে। অনেকগুলো ছিল, তোমাদের দেখাতে দেখাতে চলে গেল সব বুলবুলি পাখিগুলো। কি আর করা যাবে, তোমাদের দেখানো হলো না ভালো করে। এবার এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই। সব গাছে জল দেওয়া হয়ে গেল। এই যে দেখো সব গাছে জল দেওয়া হয়ে গেল। এখন এক কাপ চা নিয়ে সোজা ব্যালকনিতে এসে বসলাম। কালকে ছেলের যেহেতু ম্যাথস এক্সাম, ও পড়তে বসে গেছে, ম্যাথস করছে। আমি কি করব, ব্যালকনিতে এসে বসলাম, গাছে জল টল দেওয়া হয়ে গেল। তো আমার সাথী এখন এক কাপ চা। এই চা নিয়ে না ব্যালকনিতে বসতে আমার খুব ভালো লাগে জানো তো। যদিও আমার ব্যালকনিটা পুরোটাই পেছন দিকে, সব মানুষের বাড়ি ঘর, রাস্তার দিকে নয় আমার ব্যালকনি, তবুও কোথাও না কোথাও আমার বেশ ভালো লাগে এই জায়গাটায় বসতে, একটা শান্তি খুঁজে পাই।
সারাদিন হয়তো মনটা খুব একটা ভালো নেই, কিন্তু তবুও যখন ব্যালকনিতে এসে বসি না, আমার এই গাছগুলো আমার সাথী, আমার বেশ ভালো লাগে জানো তো, একা একা চুপচাপ বসে থাকতে। নিস্তব্ধতারও না একটা আলাদা সৌন্দর্য আছে, আর সত্যি আমার এই নিস্তব্ধতা ভীষণ ভালো লাগে গো। বাবা মশা কামড়াচ্ছে, দেখো এখানে বসতে না বসতেই মশা কামড়াতে শুরু করেছে, কি বলবো, কোথাও বসে শান্তি পাবে না। এখানে বসলাম, মশা কামড়াচ্ছে। বেশ ভালো লাগছে এখন এখানটায় বসে থাকতে, কিন্তু বেশিক্ষণ আবার বসা যাবে না, কারণ মশা কামড়াতে শুরু করবে। চা খেয়ে ছেলেকে টিফিন বানিয়ে দেবো, ও টিফিন আজকে খাবে চাউমিন। তো ওকে একদম প্লেনভাবে যে চাউমিনটা আগে আমাদের মা কাকিমারা করে দিত না, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, সেই চাউমিন বানিয়ে দেবো, ও চাউমিন খাবে। তারপর এই যে ব্যালকনি জামা কাপড়গুলো তুললাম সেগুলোকে গুছোবো, গুছিয়ে ওয়ার্ড্রোপে রেখে দেবো, আর যেগুলো মেশিনে কাচা হচ্ছে ওগুলো আবার এনে শুকো দেবো। তারপর আবার রাতের রান্না, এই করেই দিন চলছে।
তুতানে সন্ধেবেলার টিফিন রেডি হয়ে গেল। এক চাউমিন, আজকে আর আলু দেইনি, শুধু পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে করে দিয়েছি চাউমিন। তুতান চলে আয়।
রাত সাড়ে নটা বাজে বন্ধুরা, ডিনার বানানো হয়ে গেছে। ডিনারে আজকে আছে আলু, বিনস, টমেটো দিয়ে তড়কা মশলা দিয়ে একটা তরকারি, আর এখানে আছে রুটি। ডিনার বানানো হয়ে গেছে, কিন্তু পার্থ এখনো পর্যন্ত অফিস থেকে আসেনি। আজকে ওর অনেকটাই দেরি হচ্ছে আসতে, তো কি আর করব, কিছু করার নেই। তো এবার তুতানকে ডিনার করাবো, ও তাড়াতাড়ি করে শুয়ে পড়বে, কারণ কালকে ওর ম্যাথস এক্সাম রয়েছে। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.